আমরা যে সেলফ স্পন্সরশিপ ভিসাতে আসব, অর্থাৎ এই ক্যাটাগরিতে যদি আমরা অ্যাপ্লাই করতে চাই, আমাদের আসলে ফাইন্যান্সিয়াল ফান্ড, অর্থাৎ আমার কত টাকা ব্যালেন্স হিসেবে ব্যাংকে দেখাতে হবে?
খুবই একটা ভালো প্রশ্ন। এই প্রশ্নটা সবসময় আসে, কারণ অনেক যারা স্টুডেন্ট আছেন বা অন্যান্য কোনো ভিসা ক্যাটাগরিতে আছেন, তারা আসলে জানেন না, একটা অ্যাম্বিগুয়াস সিচুয়েশনে আছেন, ভেগ একটা সিচুয়েশনের মধ্যে আছেন, আসলে কত টাকা লাগবে স্পন্সরশিপ ভিসা, আমি একটা বিজনেস খুলবো, হয়তো অনেক টাকা লাগবে। আসলে এটার কোনো হার্ড অ্যান্ড ফাস্ট কোনো রুল নাই যে তোমার বিজনেসে তোমার এত টাকা থাকা লাগবে। হোম অফিসের ওয়েবসাইটেও কোনো লিখিত কোনো কিছু দেওয়া নেই যে তোমার এত টাকা তোমার ব্যাংক অ্যাকাউন্টে থাকতেই হবে। বাট আমরা Lawyer রা একটা শব্দ সবসময় ইউজ করি, রিজনেবল, রিজনেবলনেস। একটা জিনিস, একটা বিজনেস খুলতে হলে ডিপেন্ডস আপনি কী ধরনের বিজনেস খুলতেছেন, আপনি অনলাইন বিজনেস নাকি রেস্টুরেন্ট বিজনেস নাকি IT business, depend করবে কোন বিজনেসে কেমন ফান্ডিং লাগে। তো সেইটার উপর ডিপেন্ড করে একটা রিজনেবলনেস থাকতে হবে, একটা রিজনেবল অ্যামাউন্টটা থাকতে হবে। তো আমরা সাধারণত বলি অন অ্যাভারেজ 25,000 বা এরকম কোনো কিছু যদি আপনার অ্যাকাউন্টে থাকে, সেটা বেটার হয় হোম অফিসকে পারসুয়েড করার জন্যে, ভিসাটা নেওয়ার জন্যে, স্পন্সরশিপ লাইসেন্সটাও ওপেন করার জন্যে। কারণ ওরা দেখবে, অ্যাসেস করবে যে বিজনেসটা চালানোর জন্যে পর্যাপ্ত ফান্ড আছে কিনা। আর এই ফান্ডটা কিন্তু আপনাকে হোম অফিসকে দিতে হবে না, এই ফান্ডটা আপনার বিজনেস অ্যাকাউন্টেই থাকতে হবে, যে আপনি এই ফান্ডটা দিয়ে আপনার বিজনেসকে রান করবেন, বিজনেসের জন্য খরচ করবেন। তো আপনি লুজার হচ্ছেন না, এই টাকাটা আপনার বিজনেসেই থাকছে।
যদি এরপরও আপনাদের কোয়েশ্চেন থাকে, অবশ্যই আপনার কোনো বিষয় জানতে চান, আমাদের এই ভিডিওর কমেন্টে আপনি প্রশ্নগুলি করুন, আর আমরা আমাদের ব্যারিস্টার সাহেবের কাছ থেকে জেনে এর প্রশ্নের অ্যান্সারগুলি আপনাদেরকে পৌঁছে দেবো। ধন্যবাদ সবাইকে।